নূরুন আলা নূর, সাইয়্যিদুল কাওলাইন সাকলাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, আমার আপনার প্রাণের স্পন্দন নবী, কলিজার টুকরা হযরত মুহাম্মদ মুস্তাফা। বলেন সবাই মুহাব্বতের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ কোরআনে কারীমের দুই পাড়ার তিন পাড়ার 2 নম্বর সূরা সূরাতুল বাকারা 261, 261 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং আপনাদের সামনে কিছু হাদিস আমি পেশ করেছি। উক্ত তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিস কি সামনে রেখে কিছু কথা বলার এরাদা পোষণ করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজিরিন, সদাকা, দান আল্লাহ পাকের কাছে এতই মর্যাদা, এতটাই বান্দার জন্য উপকার, এই গোটা উম্মতি মুহাম্মাদির জন্য সেই মেসেজ, সেই অফার আপনাকে আমাকে ছুঁড়ে মারতেছে, আপনাকে আমাকে সেই মেসেজ দিতেছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার দান করলে আল্লাহ পাক খুশি হন, দান করলে মুমিনের কল্যাণ হয়। দান হলো এমন একটা নিয়ামত, মুমিন ইমানদার ব্যক্তির জন্য এমন একটা বড় নিয়ামত, যে নিয়ামতটা আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন ব্যক্তিকে ধারায়, মুমিন ব্যক্তির ধারায় সম্ভব করেছেন। সুবহানাল্লাহ। মুমিন ব্যক্তির গুণ আল্লাহ পাক বর্ণনা করতেছেন, ওয়াত্তাকু, হ্যাঁ, ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলছেন তোমরা দান করো, সাদাকা করো। কি করো বলেন? সাদাকা করো। খায়রুল লাকুম, তোমাদের জন্য কি হবে? কল্যাণময় হবে, যদি তোমরা জানতে, যদি তোমরা বুঝতে। বলে কেমন কল্যাণ হবে, কেমন উপকারী হবে? আল্লাহর পয়গম্বর আমার আপনার সামনে হাদিস এনেছে, গোটা উম্মতি মুহাম্মাদের সামনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন কেমন উপকারিত হবে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দান করবে, সাদাকা করবে, আল্লাহ পাকের পয়গম্বর বলেন প্রত্যেক মানুষের সাথে বিভিন্ন শয়তান বিভিন্ন প্রকার চক্রান্ত করে, বিভিন্নভাবে শয়তান ষড়যন্ত্র করে প্রত্যেকটা মানুষের সাথে।
বলে এই ষড়যন্ত্র থেকে তোমাকে বাঁচতে হলে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র একটা আমল আছে। আওয়াজ করে বলেন, কয়টা আমল? এই শয়তানের চক্রান্ত থেকে, শয়তান যে আমার আপনার বিরোধিতা করে, এই ষড়যন্ত্র করার থেকে বাঁচার জন্য একটা আমল আছে। নবীজি বলেন, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে সে আমলটা বলে দিব না? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ইয়াখরুজু রাজুলুম বিশাইইম মিনাস সাদাকাতি হাত্তা ইউফাক্কা আন লাহwi 70 শাইতানা। নবীজি বলেন, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার জন্য যেই ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ রাস্তায় সদকা করলো, দান করলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর জানায় দেন, শয়তান 70টি কার্যকর করতে পারে এমন অবস্থা, ওই 70টি কার্যক্রম থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বিহামদি। আরেকবার বলেন সুবহানাল্লাহ। 70টি, আওয়াজ করে বলেন কয়টি কার্যক্রম? দান করার সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। দান করার সাথে সাথেই বান্দার যত বিপদ আপদ, ওই যে কোরআনের কারিমের আয়াত বললাম না, কেমন কল্যাণময় হবে বিপদ আপদ বালা মুসিবত, কি বলেন? এ ভাই, দান করলে দোস্ত আর বুজুর্গ গভীর মন দিয়ে শুনতে হবে, দান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। দান করলে বান্দার বিপদ আপদ কি হয়? দূর হয়ে যায়। আসমান থেকে নবীজি বলেন, তুমি কি আসমান থেকে রিজিক নামাতে চাও? রিজিকের মালিক একমাত্র কে? আওয়াজ করে বলেন, কে বলেন? আল্লাহ। এই রিজিককে তুমি যদি আসমান থেকে নামাতে চাও, নবীজি বলেন, তাহলে একটা মাত্র আমল আছে। তুমি কি তোমার রিজিককে আসমান থেকে নামাতে চাও? আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তানজিলুর রিজক বিস-সাদাকা। আসমান থেকে তোমরা সাদাকা দান করে আসমান থেকে রিজিক নামাও। সুবহানাল্লাহ নাই? সুবহানাল্লাহ বিহামদি। রিজিক, আপনি রিজিক মালিক আল্লাহ। 21 পারা 13 নম্বর পৃষ্ঠা যদি খোঁজ করেন তাহলে দেখা যাবে আল্লাহ পাক পাঁচটা জিনিসই ইলম একমাত্র আল্লাহর কাছে আছে, আর কোনো মানুষের দুনিয়ার কোনো মাখলুকাতের কাছে নেই, একমাত্র খালেকের কাছে। সেই পাঁচটা এলেমের মধ্যে একটা এলেম রিজিকের মালিককেই আল্লাহ। সেই রিজিককে যদি আপনি নামাতে চান তাহলে আমার আপনার সামনে দরজা খোলা আছে না নাই? আসতে কোন কেন? জোরে বলেন, আছে না নাই? এই জন্য মহতারামা হাজিরিন, কোরআনের মাহফিল, এরপরে দিনের কোনো কাজে আপনি দান করবেন, মসজিদ হোক মাদ্রাসা হোক, সেটা আপনার জন্য কল্যাণ এমন হবে, আপনার রিজিকের আল্লাহ পাক ফায়সালা করবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা ছিলেন, দুপুরের সময় এক মিসকিন এসে, গরিব এসে বলতেছে, আমাকে কিছু দাও, আমাকে কিছু দাও। আয়েশা রাদিয়াল্লাহু বলতেছেন, যে যা আছে এর দিয়ে দাও, অর্ধেক দিয়ে দাও। আবার আরেকজন আসরের সময় আসছেন, বলে যা আছে ঘরে দিয়ে দাও, দিয়ে দিয়েছে। এবার ওই খাদেমা যিনি ছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে খাদেমা, বলতেছে, হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ আপনি যে খাবার দিতে বলতেছেন, ইফতারি করবেন কি দিয়ে, আপনার তো কিছুই নাই, এই যে এবার যদি দিয়ে দেন তাহলে তো আপনার হাতে কিছুই থাকবে না। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন। এবার ওই খাদেমা, এবার আয়েশা রাদিয়াল্লাহু বলতেছে, আয়েশা রাদিয়াল্লাহু উত্তর দিতেছেন, মানে কথাটা বললো হলো খাদেমা, যে আপনি যে আপনার ঘরে যা আছে দিয়ে দিতে চাইতেছেন, কিন্তু আপনি খাবেন কি, আপনার তো ইফতারের সময় কিছুই নাই। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আল্লাহ রাস্তা দিলে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দিলে, এই ডবলকে ডবল হয়ে আল্লাহ পাক ওই বান্দাকে দান করে। সুবহানাল্লাহ বিহামদি। 70 গুণ বাড়ায় দান করে, 20 লক্ষ আল্লাহ পাক ওই ব্যক্তির আমলনামায় দান করে। কয় লক্ষ গুণ? 20 লক্ষ গুণ। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যেরকম হুকুম করলেন ঠিক সেইভাবেই আমল করলো। দিয়ে দেওয়ার পরে কিছুই তো নাই, জানে কে? আওয়াজ করে বলেন, জানে কে? আল্লাহ তাআলার পাঠাইতেছেন কিছু, হ্যাঁ এমন আল্লাহ তাআলা পাঠাইতেছেন এমন একটা উপহার যে দরজায় এসে টোকা দিতেছে, দরজা খোলো, হ্যাঁ আয়েশা রাদিয়াল্লাহু, হ্যাঁ আয়েশা দরজা খোলেন, দরজা খুলছে, যে এই যে আপনার জন্য ইফতারি আনা হয়েছে। এবার ওই খাদেমাকে বলতেছে, খুলে দেখো কয়টা রুটি আছে। আল্লাহ কত গুণ বাড়াই দিয়েছেন, কেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তো বলছে, আমাকে যে ব্যক্তি সন্তুষ্ট অর্জনের জন্য দিবে, আমার রাস্তায়, আমার দিনের পথে, আমার বাগানে, আমার মসজিদে, আমার নবীর বাগানে যারা যে অবস্থা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করবে, আমি আল্লাহ তাকে বহুত গুণ বাড়ায় দেব, বহুগুণ বৃদ্ধি করে তার আমলনামা দিব। এবার ওই খাদেমা খুলে দেখতেছেন যে গরুর, কি বলেন, গরুর গোস্ত ভুনা আর রুটি, কি পরিমাণ আল্লাহ তাআলা দান করছেন। মোহতারাম হাজিরিন, কিছু দান বাহ্যিক দৃষ্টিতে দেখা যায়, ঠিক কিনা? এই যে এই ঘটনাগুলোর দ্বারা কি বুঝতে পারলেন যে দান করলে আল্লাহ তাআলা সরাসরি দুনিয়াতেও দিতে পারেন, ঠিক কিনা? আমরা তো মোহতারাম হাজিরিন, সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমরা জানি রিজিক হলো গরুর গোস্ত আর ডাল ভর্তা, এইগুলো আমরা রিজিক জানি। রিজিক জানি কি? চাকরি, ব্যাংক ব্যালেন্স, মিল ফ্যাক্টরি, এগুলো আমরা জানি রিজিক। আসলে রিজিক এগুলা না, আল্লাহ তাআলা একমাত্র রিজিকের মালিক। রিজিক আপনাকে কি মাধ্যমে দেবেন কিন্তু এটা তো একমাত্র আল্লাহ পাকের হাতে, ঠিক কি না? আল্লাহ পাক আপনাকে রিজিক কমিয়ে দেবে এটা কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ পাকের এলেম।
মোহতারাম হাজিরিন, এই যে আমাদের সামনে মাহফিল, এই যে বাঁশ কালেকশন, চাউল কালেকশন, এই যে টাকা, এই সব ওই বান্দার ফায়দার জন্য। কাদের ফায়দার জন্য বলেন? কিছু মহিলা, কিছু আল্লাহর দুনিয়ার কিছু বান্দাদের মুখের কথা শুনলে যে তোকে হুজুরে ভিক্ষা করা শিখে কে, তোদের হুজুরে ক্লাস ফাঁকি দিয়ে পাঠায় কে, এই যে ফায়দা, এই ফায়দা কি যারা গেল এদের লাভ, না যে ব্যক্তি দিল এর লাভ বেশি? কাদের লাভ বেশি? ঠিক না? এই জন্য মহতারাম হাজিরিন, যে দিল তার লাভের জন্যই এই আমাদের ছাত্র ভাইয়েরা, হ্যাঁ, আমরা মাঝে মাঝে আমাদের আপনাদের বাড়ির দরবারে যাই, বাড়ির দরজায় যে এরকম টোকা দিই, বলি আপনার লাভের জন্য, আপনি ঘরে বসে কিভাবে সব কামাতে পারেন সেই লাভের জন্য আপনার দ্বারে দ্বারে যাওয়ার, আমাদের নিজেদের কোনো ফায়দার জন্য না। এই জন্য মহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকেই দান করার বেশি বেশি তৌফিক দান করুক, বলি আমিন। কোরআনে কারীমের একটা আয়াত আমি পড়তেছিলাম, যে আয়াতের অর্থ আল্লাহ পাক দেখেন কত গুণ বাড়ায় দেন, আল্লাহ পাক অঙ্ক করতেছেন কোরআনে কারীমের মধ্যে। মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। যে ব্যক্তি আল্লাহ রাস্তায় আল্লাহকে সন্তুষ্ট অর্জনের জন্য ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় খরচ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই খরচ করার কারণে যে বীজ যে দুনিয়াতে বপন করলো, এই বীজ থেকে প্রতিটি দানার থেকে 60টি করে বীজ হবে, এই 60টি থেকে শত শস্য দানা হবে। আচ্ছা, আমার আপনার সামনে একটা উদাহরণ দিই ছোট্ট করে, তাহলে বুঝবেন। এই যে আমাদের ধান, এই ধানগুলো যখন সিদ্ধ করার পরে আমরা রোদে শুকানোর পরে যে বীজগুলো যখন বপে, একটা ধান থেকে কতগুলো ধান হয় না বলেন? একটা ধানের বীজ থেকে, বুঝতেছেন সবাই, একটা ধানের বীজ থেকে কতগুলো শত শস্য দানা হয়? তা ঠিক আল্লাহ পাক ওইরকম আপনাকে আমাকে বুঝাইতেছেন, তোমরা যদি আল্লাহ রাস্তায় খরচ করে একটা বীজ বপন করো, একটা বীজ থেকে আমি আল্লাহ 60টি শস্য দানা দান করব। আর 60টি প্রত্যেকটা দানার থেকে শত শস্য দানা আমি আল্লাহ দান করবো। সুবহানাল্লাহ নাই তো? কি বুঝলেন আপনি? আপনি যদি আল্লাহ রাস্তায় খরচ করেন, তাহলে এই খরচটাকে আল্লাহ তাআলা কত গুণ বাড়াইতেছেন। আল্লাহর পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে বোঝার জন্য আরো সহজ করে দিয়েছেন। আল্লাহর পয়গম্বর বলেন, আত্তা তাকুনা মিতলাল জাবাল, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় খরচ করলো, আল্লাহকে সন্তুষ্ট অর্জনের জন্য দান করলো, সাদাকা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় পাহাড় সমপরিমাণ কইরা তার আমল নামায় ঢুকায়া দিন। সুবহানাল্লাহ বিহামদিহি।
এই জন্য মহতারাম হাজিরিন, সবার নিয়ত আছে তো দান করার, নিয়ত আছে তো? আল্লাহ পাক সবাইকে দান করার তৌফিক দান করুক, বলেন আমিন। যে কথাগুলো শুনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত এবং হাদিস কি সামনে রেখে যে কথাগুলো বললাম, বললে আল্লাহ শুনলে না, সবাইকে আমল করার তৌফিক দান করুক। ছোট্ট করে একটা কথা বলি, দাউ মারদাকুম বিসাদাকা, এটাও নবীজির হাদিস যে তোমাদের ঘরে যদি কোনো অসুস্থ রোগী থাকে, অসুস্থ মানুষ থাকে, তাহলে এই অসুস্থ মানুষগুলাকে সাদাকা সদকা করার মাধ্যমে তোমরা নিরাময় করো, সুস্থতা করো। এটাও নবীজির হাদিস। কাজেই আপনি যেই নিয়তে দান করবেন ওই নিয়ত অনুসারে আল্লাহ পাক আপনার ঠিকই ফল দান করবে। আল্লাহ পাক সবাইকে এই আমল করার তৌফিক দান করে, বলি সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা রাব্বিল আলামিন। মোহতারাম হাজিরিন, এই যে মাহফিলের টাকা যারা বকেয়া রাখছিলেন, বাকি রাখছিলেন, এই যে আজকে শুক্রবার আমাদের হুজুরে মাশাআল্লাহ কত সুন্দর জবান খুলে কথার রঙের সাথে আপনাদেরকে বুঝায় বলছিল যে এই শুক্রবারে হ্যাঁ যারা বাকি আছে ইনশাল্লাহ এই বাকিগুলো পরিশোধ করার কথা বলছিল। যদি কেউ নিয়ে আসে থাকেন মেহরবানি করে দিয়ে দেন, মেহরবানি করে দিয়ে দেন। আমাদের মাহফিল কিন্তু পরশু দিন, আজকে হলো 18 তারিখ, 17 তারিখ, টাইম ভুল আছে, আজকে 17 তারিখ, পরশুদিন মাহফিল। তো মেহরবানি করে আমরা বকেয়া টাকাগুলো দিয়ে দিই। আপনি দান করলেই আপনার লাভ, আমি তো বলেই গেলাম। বাকিগুলো বাকি যে যাদের কাছে পাওয়া আছে এরা মেহরবানি করে দিয়ে দিয়ে। আর যারা আনেন নাই, বিশেষ করে নাম লেখা আছে, আপনারটা তো আপনি জানেন যে আমি কয় টাকা দিব, আমি নাম লেখা আছে, বা আপনার যদি ওই পরিমাণ অ্যামাউন্ট না জানা থাকে আপনি আরেকবার জিজ্ঞেস করে নেন, তাহলে পরে কালকে বা এই যে মাহফিলের আগে একটু মেহরবানি করে দিয়ে দিলে ভালো হয়। আর যারা আনছেন পেট, যারা আনছেন নগদ, তারা দিয়ে দিন। বাকিতে কারা কারা আছে একবার যদি বলে দিতেন।
ওইটা বলে দেওয়ার দরকার নাকি?
আচ্ছা ঠিক আছে, বল,
সবাই জানে, বলে দেওয়ার কোনো দরকার নেই।
ঠিক আছে, তো
নাম বলতে গেলে অনেক মাইন্ড করবে।
মাইন্ড করতে পারে, ধন্যবাদ। তাহলে আমরা যারা বাকি আছি মেহরবানি করে একটু গুরুত্ব সহকারে আমরা দিয়ে দিই দিনের কাজ।
সবাই জানা আছে কি কে দেয় নাই, সে ইচ্ছা করে দিব না দেয় না দিব।
হ্যাঁ, মেহরবানি করে আমরা ইচ্ছা করে দিয়ে দিই ইনশাআল্লাহ। আমরা কেউ, হ্যাঁ অবশ্যই খুব সুন্দর একটা কথা আমরা এখন শুনবো। মাহফিলে আমাদের যখন শুরু হয়ে যাবে, আসরের পর থেকেই, আসরের আগ থেকে আমাদের সোরাক রাত গজল শুরু হয়ে যাবে, বাকি মাহফিলে যেন আমরা সবাই উপস্থিত থাকি। কি বলেন, থাকবেন না সবাই? গ্রামের লোকেরাই নাই, বাড়ির লোকেরা আসবো কেমনি? আপনারা সবাই থাকবেন। হ্যাঁ, মাহফিল যখন আমাদের বিশেষ বক্তা, প্রধান বক্তা যারাই আলোচনা করে, আমরা মাগরিবের পর থেকে ইনশাল্লাহ ভিড় জমাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ সবাই বলেন ইনশাল্লাহ, বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আবার করেন না, তাহলে আবার অর্থ পাল্টে দেবো। ইনশাআল্লাহ। যারা আছে আশপাশে পুরুষ যারা আছে তাদেরকেও ডেকে নিয়ে আসবেন, সবাইকে ডেকে নিয়ে আসবেন।
বুঝে নেই।
আমাদের মাহফিলের হয়তো মাইকিং হবে ইনশাল্লাহ, শুনবেন। আমি আরেকবার একটু বলে দিতেছি, 19শে জানুয়ারি ইনশাল্লাহ আগামীকাল প্রধান মেহমান, যিনি প্রধান মেহমান হয়ে অলঙ্কৃত করবেন আমিরে সালেকিন আলহাজ হযরত মাওলানা আলী আহমদ চৌধুরী পীর সাহেব, আহমদাবাদ চণ্ডীবর্দী মাদারীপুর। এরপরে বিশেষ মেহমান হয়ে যিনি চেয়ার অলঙ্কৃত করবেন বাংলাদেশ ফরায়েজি আন্দোলনের কেন্দ্রীয় মহাসচিব হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান খান ফরায়েজি খলিফা পীর সাহেব বাদরপুর। ইনশাল্লাহ আমরা মাহফিলে সবাই আসবো, আমাদের আশপাশে যারা পুরুষ, যুবক, হ্যাঁ বৃদ্ধ, সবাইকে আমরা ডেকে নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে না? কি বলেন? এরপরে হ্যাঁ সভাপতি করবেন আলহাজ হাফেজ মাওলানা গুলাম হুসাইন, ইমাম ও খতিব কালকিনি কেন্দ্রীয় জামে মসজিদ ও মুহতামিম কালকিনি সদর আজিজিয়া মাদ্রাসা।
নিচে আছে আরো।
জি, আরও দেশবরেণ্য ওলামায়ে কেরাম গণ ওয়াজ নসিহত পেশ করিবেন। আরজ গুরাজ মাহফিল ইন্তেজামি কমিটি মোহাম্মদ মাসুদ হাওলাদার, সৌজন্যে মোহাম্মদ মাসুদ হাওলাদার, হ্যাঁ তারপর মাওলানা মিজানুর রহমান সহ সাধারণ সম্পাদক মাসলিসুল মুফাসসিরিন। বাকি যারা আছে ইনশাল্লাহ আমরা মেহরবানি করে অনেকেই পরে আসছেন, বাকিতে যারা আছে এখনও, যারা এখনও টাকা পরিশোধ করি না, আমরা মেহরবানি করে দিয়ে দেবো, চেষ্টা করবো মাহফিলের আগে দিয়ে দেওয়ার জন্য।